আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি Gaibandha জেলার Saghata থানার একটি চর থেকে। যমুনার বুকে গড়ে ওঠা এই চরটির নাম চর Kumarpara. তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই চরের মানুষের জীবন ধারণের দৃশ্য তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। বন্ধুরা, চর Kumarpara যাচ্ছি আর জমির আল দিয়ে হেঁটে যেতে হচ্ছে, কারণ চরাঞ্চলের যে রাস্তাঘাটগুলো এগুলো নির্দিষ্ট কোনো রাস্তা নেই, বেশিরভাগ জমির আল দিয়েই যেতে হয়। তো এখন এই জমির আল দিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। চর কুমারপাড়ায় ঘুরতে এসেছি। দেখুন কি সুন্দর গাঞ্জা ধান চাষ করা হয়েছে। দেখুন দুই পাশটাই দেখুন অনেক দূর পর্যন্ত শুধু গাঞ্জা ধান চাষ করা হয়েছে। পাশাপাশি দেখুন এই জমিগুলোই ভুট্টা চারা লাগানো হয়েছে, ভুট্টা চাষ করা হচ্ছে এখানে। বেশিরভাগ জমির ধানগুলোই কাঁচা রয়েছে, আর কিছু কিছু জমির ধান যেগুলো অনেক আগে লাগানো হয়েছিল সেগুলো পেকে যাওয়ার ফলে সেই জমিগুলো দেখুন ধান কাটা হচ্ছে। এই যে জমিগুলো দেখুন, কিছুদিন পরে হয়তো এই জমিগুলোর ধান কাটা হবে। বন্যার সময় এই অঞ্চলে সব পানিতে ডুবে যায়, এর কারণে এই বাড়িঘরগুলো অনেক উঁচুতে করা হয়েছে। দেখুন এই জমিন থেকে মাটি বাড়িঘরগুলো অনেক উঁচুতে। দেখুন একটা বাড়ির সামনে প্রবেশ করছে এখন। বন্ধুরা, চরাঞ্চলের মানুষজন যে জমিতে ফসল চাষ করে থাকে ধান, এই দেখুন এই যন্ত্রটিতে মাড়াই করা হয়েছে। এরপরে মাড়াই করার পর এই যে ধানের যে আটিগুলো ছিল সেগুলো এভাবেই রাখা হয়েছে। দেখুন অনেক সুন্দর একটা বাড়ি। ঘরের চালে জাতলাউ চাষ করা হয়েছে। পাশাপাশি দেখুন চরাঞ্চলের মানুষজনের একই সম্পত্তি, এক মাঠ ভরা ফসল, পাশাপাশি তাদের গরু ছাগল এসব লালন পালন করে থাকে। দেখুন এই যে ছোট ছোট অনেকগুলো ছাগলের বাচ্চা, দেখুন কত সুন্দর, দারুণ দৃশ্য এক। সামনে বিস্তীর্ণ ফাঁকা জমি, কাশফুল যে গাছগুলো হয় কাশ ঝাড়, এই ঝাড়গুলো ছিল এখানে। এই যে সামনে দেখুন আরেকটি বাড়ি, এর সামনে এই লাউ গাছ লাগানো হয়েছে।
বন্ধুরা, যে বাড়িটি দেখছেন এটি শুধু চালা হচ্ছে টিনের, আর যে বেড়াগুলো দেওয়া হয়েছে এগুলো ওই কাঠঝাড় বলেন বা আঞ্চলিক ভাষায় আমাদের এদিকে সন বলা হয়, সন দিয়ে বেড়াগুলো তৈরি করা হয়েছে। বন্ধুরা, চরাঞ্চলের যে বাড়িগুলো দেখছেন এগুলো বেশিরভাগগুলোই অস্থায়ী। বন্যার পরবর্তী সময় অঞ্চলগুলোতে এই অঞ্চলের আশেপাশে তারা জমিতে ফসল আবাদ করেন, পাশাপাশি গরু ছাগল এসব লালন পালন করে থাকেন। এর কারণেই তারা এখানে চরে বসবাস করছেন। বন্যার সময়গুলোতে হয়তো তারা ওই পারে আবার চলে যাবেন তাদের যে বাড়ি ঘরগুলো রয়েছে সেখানে। চরের বেশিরভাগ বাড়িগুলোই এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখানে তিন চারটা, ওখানে তিন চারটা, এরকম দূর দূরে। বন্ধুরা, Kumarpara চরেই এখনো হাঁটছি। অনেকক্ষণ ধরে একটা বিষয় খেয়াল করলাম যে এই চরে এসে একটা যানবাহনও দেখলাম না। যানবাহন বলতে ঘোড়ার গাড়ি, তবে কিছু কিছু চরে আবার মোটরসাইকেলও চলাচল করে। এই চরের মানুষজন তাদের বাড়ির সামনে এরকম সুন্দর লাউ গাছ লাগিয়েছেন। দেখুন কত সুন্দর লাউ ধরেছে। কলা গাছ সজ্জিত রাস্তার দুই পাশে সুন্দর ফসলের জমি, বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়েছে। এই পাশটায় দেখুন সুন্দর বেগুনের চাষ করা হয়েছে, বিশাল জমি, শুধু বেগুনের টাল। বেলা ঘনিয়ে এসেছে, তাই চরের মাঠে যারা কাজ করছেন তারাও ফিরছেন ঘরে। এই দেখুন সামনে কৃষক তার গরু নিয়ে ফিরছেন বাড়ির পথে। চরের মানুষের বেশিরভাগেরই 6টা 7টা 8টা গরু রয়েছেই। চরের জমিতে তারা ফসল চাষ করে থাকেন, পাশাপাশি গরু ছাগল এই গবাদি পশুগুলো পালন করে থাকেন। বন্ধুরা, জমির রেল দিয়ে হেঁটে যাচ্ছি সামনের দিকে। ওই যে দেখেন সামনে একটা বাড়ি রয়েছে, এই জমিতে সুন্দর মরিচ চাষ করা হচ্ছে। দেখুন কত সুন্দর মরিচ। চরের মাটি অনেক উর্বর হওয়ার কারণে এখানে সব ধরনেরই ফসল উৎপাদন হয়। বন্ধুরা, এখন এই বাড়ির উঠানে প্রবেশ করলাম। দেখুন উঠানেই জানালায় বিভিন্ন ধরনের সবজি চাষ করা হচ্ছে। আর এই চরে এসে দেখতে পারলাম সুন্দর একটি দোকান, যা এই আশেপাশে অনেকক্ষণ ঘুরলাম, কোনো কোথাও দেখতে পেলাম না। খুবই ছোট দোকান, মালামাল বলতে খুব বেশি কিছু নেই, এই বিস্কুট এগুলাই।
Kumarpara চরের আরেকটি বাড়ির উঠানে প্রবেশ করলাম। দেখুন এই সুন্দর একটি ছোট খুপড়ি ঘর, এর ভিতরে সুন্দর মুরগি পালন করা হচ্ছে। দেখুন বিদেশি প্রজাতির মুরগি। এই যমুনার চরাঞ্চলের আরেকটি লক্ষ্য করার মতো বিষয়, প্রত্যেকটি বাড়ির উঠানেই সুন্দর এরকম শাকসবজি চাষ করা হচ্ছে। মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে এই চরে এখনো বিদ্যুৎ পৌঁছেনি, তাই মানুষেরা সৌর বিদ্যুৎ ব্যবহার করে থাকেন। বন্ধুরা, এই চরে কোনো স্কুল নেই। আর ওই সামনে যে বড় ঘরটি দেখছেন এটা একটা মাদ্রাসা, তবে বর্তমানে পড়াশোনা হয় না এখানে। তো বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।